আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Lamha study studio তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতির অনুশীলনী পর্ব। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। প্রাণী পরিচিতি অধ্যায়ের অনুশীলনীর এক নম্বরে রয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দিই। এক, নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী? চারটি অপশনের মধ্যে ক নম্বরে রয়েছে তিমি, খ মাছ, গ কবুতর, ঘ টিকটিকি। সঠিক উত্তর হবে তিমি। ক। দুই নম্বরে রয়েছে নিচের কোন প্রাণীটি মেরুদণ্ডী? ক নম্বরে রয়েছে কেঁচো, খ মাকড়সা, গ সাপ, ঘ তেলাপোকা। সঠিক উত্তর হবে গ সাপ। তিন নম্বরে রয়েছে পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? ক ছয়টি, খ চারটি, গ দুইটি, ঘ আটটি। সঠিক উত্তর হবে ক ছয়টি। অনুশীলনীর দুই নম্বরে রয়েছে নিচে উল্লিখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। উল্লিখিত শব্দগুলোর মধ্যে রয়েছে মেরুদণ্ড, ঘাসফড়িং, পতঙ্গ, ডলফিন, ইলিশ, মাছ। এই শব্দগুলোর মধ্যে সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে চলো আমরা শূন্যস্থান পূরণ করি। ক নম্বরে রয়েছে পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় ড্যাশ। সঠিক শব্দটি হবে ডলফিন। খ প্রাণীর দেহকে দৃঢ় করে ড্যাশ। উত্তর মেরুদণ্ড। গ অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় ড্যাশ জাতীয় প্রাণীর দেহে। উত্তর পতঙ্গ। অনুশীলনীর তিন নম্বরে আমি যুক্ত করেছি ডান পাশের শব্দ দিয়ে বাম পাশের শব্দ মিল করুন। এটা আমি নিজে তৈরি করেছি, মিলকরণটাও করে দিয়েছি। চলুন তাহলে পড়ে নেই। ক নম্বর মাছ ইলিশ, খ উভচর ব্যাঙ, গ সরীসৃপ কুমির, ঘ পাখি দোয়েল, উম স্তন্যপায়ী মানুষ। পাঠ্য বইয়ে তিন নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে চলুন জেনে নেই সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। ক নম্বরে রয়েছে পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য লিখো। উত্তর পতঙ্গ জাতীয় প্রাণীর দুইটি বৈশিষ্ট্য নিম্নরূপ। এক, পতঙ্গের দেহে সাধারণত ছয়টি পা থাকে। দুই, পতঙ্গের মাথায় একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। দুই নম্বরে রয়েছে উভচর প্রাণীদের দেহ কী ধরনের হয় তা লিখি। উত্তর উভচর প্রাণীদের দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। গ, প্রাণীরা পা কী কী কাজে ব্যবহার করে তা লিখি। উত্তর প্রাণীরা পা বিভিন্ন কাজে ব্যবহার করে, যেমন চলাফেরা, সাঁতার কাটা, শিকার ধরা, গাছ বেয়ে ওঠা, প্রতিরক্ষা ইত্যাদি কাজে পা ব্যবহার করে। ঘ নম্বরে রয়েছে উভচর প্রাণীর তিনটি বৈশিষ্ট্য লিখি। উত্তর উভচর প্রাণীর তিনটি বৈশিষ্ট্য নিম্নরূপ।
এক, এরা জল ও স্থল উভয় জায়গায় বাস করে। দুই, পানিতে ডিম পাড়ে। তিন, দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। চার নম্বরে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। ক নম্বরে রয়েছে তিমিকে স্তন্যপায়ী প্রাণী কেন বলা হয়? উত্তর, তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কারণ যেসব প্রাণীর বাচ্চারা মায়ের বুকের দুধ পান করে তাদের স্তন্যপায়ী প্রাণী বলে। তিমি বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চারা মায়ের দুধ পান করে, তাই তিমি পানিতে বাস করলেও তাকে মাছ না বলে স্তন্যপায়ী প্রাণী বলে। খ নম্বরে রয়েছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে চারটি পার্থক্য লিখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে বলতে চাই, এখানে পার্থক্য লেখার ক্ষেত্রে অবশ্যই ছক আকারে লিখতে হবে। মোবাইল ফোনে ছক তৈরি করা ডিফিকাল্ট, সেজন্য আমি পাশে লিখে দিয়েছি। ছক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই পাশাপাশি রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এক নম্বরে রয়েছে মেরুদণ্ড আছে।
ছে।
অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এক নম্বরে রয়েছে মেরুদণ্ড নেই। মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে দুই নম্বরে রয়েছে হাড় বিশিষ্ট প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে দুই নম্বরে রয়েছে হাড়বিহীন প্রাণী। মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে তিন নম্বরে রয়েছে প্রাণীর দেহ দৃঢ়।
অ
মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে তিন নম্বরে রয়েছে প্রাণীর দেহ নরম। মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে চার নম্বরে রয়েছে সোজাভাবে দাঁড়াতে পারে। অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে চার নম্বরে রয়েছে সোজাভাবে দাঁড়াতে পারে না।
তো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রাণী পরিচিতি অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনী প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের খুব উপকারে আসবে। ইনশাআল্লাহ আগামীতে আরও একটি নতুন video নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।